বিজ্ঞান চর্চার অনুপ্রেরণা ও উদ্ভাবনী চিন্তায় বিকাশ ঘটাতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত ইবনে আল হাইসাম সায়েন্স ফেস্ট 2024 সোহরাওয়ার্দী উদ্যানে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। 29শে ডিসেম্বর রবিবার সকাল 10টা 15 মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্ষুদে বিজ্ঞানীদের প্রজেক্ট প্রদর্শনী ও সৃজনশীল কর্মকাণ্ডের মধ্য দিয়ে দিনব্যাপী এই উৎসব সন্ধ্যা 6টায় সমাপনী অনুষ্ঠানে পুরস্কার প্রদানের মাধ্যমে সমাপ্ত হয়। অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক ও যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব, যুক্তরাষ্ট্রের নক্সভিল টেনেসি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জুবায়ের হোসাইন, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম সহ কেন্দ্রীয় সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক ডক্টর নাইম তাজওয়ার। সমাপনী ও পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক, পরিকল্পনাবিদ সিরাজুল ইসলাম, রাশেদুল ইসলাম, জাতীয় গণতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক রাশেদ প্রধান, সেক্রেটারি জেনারেল মোস্তফা ফয়সাল পারভেজ সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা ক্ষুদে বিজ্ঞানীদের মেধা ও সৃজনশীলতার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, আজকের ক্ষুদে বিজ্ঞানীরা আগামী দিনের জাতির নেতৃত্বে থাকবে এবং বৈজ্ঞানিক উৎকর্ষতা অর্জনে বড় ভূমিকা রাখবে। অতিথিরা বাংলাদেশের তরুণ প্রজন্মের উদ্ভাবনী চিন্তাধারা দেখে অভিভূত হন এবং শিবিরের বিজ্ঞান চর্চার প্রতি প্রশংসা জানান। তারা আরও বলেন, বাংলাদেশি বিজ্ঞান চর্চার উৎকর্ষতা অর্জনে সরকারি পৃষ্ঠপোষকতা এবং গবেষণার জন্য পর্যাপ্ত তহবিল বরাদ্দ জরুরি, যাতে শিক্ষার্থীদের উদ্ভাবনী উদ্যোগে উৎসাহ প্রদান করা যায়। দিনব্যাপী আয়োজনে প্রতিযোগীদের প্রজেক্ট প্রদর্শনী, রুবিক্স কিউব প্রতিযোগিতা ও বিভিন্ন বিষয়ের বৌদ্ধ প্রদর্শনীতে দর্শনার্থীদের ঢল নামে। ক্ষুদে বিজ্ঞানীদের উদ্ভাবনী প্রজেক্টগুলো অভিভূত করে বিচারক প্যানেল সহ উপস্থিত সবাইকে। বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা তাদের নিজ হাতে তৈরি প্রজেক্ট উপস্থাপন করে দেখিয়েছে যে বিজ্ঞান চর্চার মাধ্যমে কিভাবে ভবিষ্যতের চ্যালেঞ্জের মোকাবেলা করা যায়।